আসসালামু আলাইকুম দর্শক, যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ এবং নাহিদ। দর্শক, অন্তর্বর্তী সরকার যখন থেকেই গঠন করা হয়েছে তখন থেকেই কিন্তু বহু মহলে আলোচনা সমালোচনা একটা বিষয় নিয়ে হচ্ছিল যে ছাত্রদের নতুন দল সংগঠিত হচ্ছে। এ নিয়ে কিন্তু বাংলাদেশের অনেক জায়গাতে, অনেক মহলে, পাড়া থেকে শহরে, শহর থেকে গ্রামে অনেক জায়গাতে কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছিল যে অচিরেই ছাত্রদের নতুন দল গঠন হবে। অবশেষে জল্পনা কল্পনা পেরে সেটাই পরিকল্পিত হচ্ছে বাংলাদেশে। দর্শক, উপদেষ্টা নাহিদ আসিফরা পদত্যাগের কারণ হচ্ছে ছাত্ররা অচিরেই তাদের নতুন দল গঠন করতে যাচ্ছেন, আর নতুন দলে যদি আসিফ নাহিদ যোগ দেন তাহলে তারা সরকার থেকে বেরিয়ে আসতে হবে। সেই কারণেই আসিফ নাহিদ হয়তো পদত্যাগের সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন। দর্শক, খবরে বলা হয়েছে পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। নতুন দল ঘোষণার জন্য আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে তারা পদত্যাগ করবেন বলে শোনা যাচ্ছে। দর্শক, ছাত্রদের নতুন দলে যদি নাহিদ এবং আসিফরা যোগ দেন তাহলে তাদেরকে পদত্যাগ করা বাধ্যতামূলক। সেই কারণেই তারা পনেরোই ফেব্রুয়ারির মধ্যে পদত্যাগ করবেন, এরকমটাই নিউজ মহল্লাতে শোনা যাচ্ছে। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন আমার দেশ। দর্শক, আমার দেশ তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। দল ঘোষণার আগে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। জানা গেছে, ছাত্র জনতার নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে, আর এই কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রের কাজ চলমান রয়েছে। ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে এমন গুঞ্জন বেশ কিছুদিন ধরেই নানা মহলে চর্চিত হচ্ছে। সম্প্রতি এই বিষয়ে বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir উনি বলেছেন, ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে আসলে তা মেনে নেওয়া হবে না। এরপর উপদেষ্টা নাহিদ ইসলাম এ প্রসঙ্গে গণমাধ্যমকে বলেন, তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে দেবেন। জানা গেছে, সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠকে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছেন যে অন্তর্বর্তী সরকার থাকা এক বা একাধিক ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত। সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র উপদেষ্টার গ্রহণযোগ্যতা বেশি, তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা প্রয়োজন। জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলেন, জুলাই অভ্যুত্থানের শহীদ, আহত এবং জনতার আকাঙ্ক্ষা হচ্ছে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সরকার থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক উদ্যোগ নেতৃত্ব দেবেন। তাই সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের প্রতি আমার আহ্বান থাকবে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি সাড়া দিয়ে নতুন রাজনৈতিক উদ্যোগে তারা যেন সামনে থেকে নেতৃত্ব দেন। তিনি বলেন, বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা অধীর আগ্রহে অভ্যুত্থানের নেতৃত্বের দিকে তাকিয়ে আছে। যেভাবে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে নামিয়েছে, তেমনিভাবে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্র থেকে ফ্যাসিস্টদের দূষর ও সহযোগীদের তাড়িয়ে মানসিক মর্যাদা সম্পূর্ণ কল্যাণকামী রাষ্ট্র গঠন করবে ছাত্র সমাজ। উল্লেখ্য, আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা করতে চায় গণঅভ্যুত্থানের নেতৃত্বকারী শিক্ষার্থীদের সংগঠন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। নতুন দল ঘোষণার আগে চব্বিশ দফার ইশতেহার তৈরির কাজ করছেন তারা। এজন্য সতেরো সদস্যের একটি কমিটি কাজ করছে বলে জানা গেছে। দর্শক, ছাত্ররা অচিরেই তারা রাজনৈতিক দল গঠন করছেন, এরকমটাই বলে আসছে আমার দেশ পত্রিকা। এবং উপদেষ্টা আসিফ এবং নাহিদ ইসলাম তারা অচিরেই পদত্যাগ করে তারা নতুন দলে যোগ দিচ্ছেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী যদি রাজনৈতিক কোনো ব্রেকিং আপডেট আমার হাতে আসে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা।